এই যে আয়না আছে, এই আয়নাটা কিতা আয়না? সমতল আয়না। সমতল আয়না এর লাগি এটা সমান আছে। আর এখানের মধ্যে এই চামচ আছে, এটা চামচ। চামচের আমার এখানে মুখ দেখা যায়, এখানে তোমার মুখ দেখো চাই দেখি, কিতা দেখা যায়? উল্টা দেখা যায়নি? ঠিক উল্টা, উল্টা দেখা। এটা চাইলে কিন্তু উল্টা দেখা যায় না, এটা উল্টা দেখা যায়নি, এটা তো সোজা, এটা তো আবার উল্টা। আবার উল্টা দিকে দেখো চাইন, এদিকে আবার সোজা দেখা যায়, দেখো। কিন্তু ছোট না বড়? তোমার থেকে ছোট দেখা যায় না বড় দেখা যায়? ছোট দেখা যায়। তোমার যে মুখ আছে এর চেয়ে ছোট উল্টা সাইডে দেখা যায়। আবার আমি চামচের সামনের দিকে চাইলে আমার পুরা উল্টা প্রতিবিম্ব দেখা যায়। ক্লিয়ার? এটা কিতা লাগিও? এটারে কয় অবতল আয়না, এটা কনকেভ মিরর, এই সামনের সাইড। এটা উত্তল আয়না, কনভেক্স মিরর। এটা হলো প্লেন মিরর, সমতল আয়না। তো আমি এখন দেখবো <clears throat> আলোর একটা খুব গুরুত্বপূর্ণ ফেনোমেনন বা ঘটনা আছে। এটার মধ্যে আমি এটা টর্চ লাইট, টর্চ লাইট থেকে আলো বাইর হইল, এটা সমতল আয়না, এটা পড়িয়া হউ দেখো গেছে, দেওয়ালও গেছে গিয়া, গেছে না গেছে না? এটার মধ্যে পড়ছে, পড়িয়াও দেখো দেওয়ালও গেছে, ঠিক আছে তো? এই ঘটনা আমি যে এটা তো সমতল আয়না করছি, আমি এই অবতল আয়নার মধ্যে যদি দিই, এটার মধ্যে দিলেও দেখবাই, ও দেখো গেছে, গেছে না না? এটার মধ্যে দিলেও ওদিকে ওয়ালও গিয়া পড়ে। উল্টা সাইডও যদি আমি দেই, তো এটা কিতা দেখমু, উল্টা সাইডে দিলেও যায়। তো ঘটনা হইলো এই যে আলোক রশ্মিরে কিতা করছে, এটা পাঠাই দিছে, ঘুরাইয়া পাঠাইছে। এখানেও আমার টর্চ লাইটর মধ্য থেকে আলোক রশ্মি বাইর হইছে, বাইর হইয়া এই যে খালি জায়গার মধ্য দিয়ে আইছে, এই খালি জায়গা এটা কিসের দ্বারা ভর্তি থাকে? বায়ুর দ্বারা। তার মানে বায়ু হলো একটা মাধ্যম, এখানেও কাঁচ আছে, এটা আরেকটা মাধ্যম, বা এটারে কয় প্রতিফলক, রিফ্লেক্টর, যেটায় প্রতিফলিত করে, মানে ঘুরাই দিলে। এবং এই বায়ু মাধ্যমে আলোক রশ্মি আইলো, আইয়া এখানে অন্য একটা মাধ্যম কাঁচও পড়লো, পড়িয়া আবার ওদিকে গেল গিয়া, গিয়া আবার ওদিকে বায়ু মাধ্যমে ওদিকে ঘুরাই দিলাইছে, ওদিকে যান না নি, ওদিকে ওয়ালো গিয়া পড়ছে, আবার বায়ু মাধ্যমে গেছে। কোনো উৎস থেকে নির্গত আলোকরশ্মি কোনো মাধ্যমের মধ্য দিয়ে, এখানে মাধ্যম বায়ু, কোনো প্রতিফলকে আপতিত হওয়ার পর পুনরায় আগের মাধ্যমে ফিরে যায়। এই ঘটনাকে বলে আলোর প্রতিফলন বা রিফ্লেকশন অফ লাইট। বুঝা গেছে নি? এটা হচ্ছে reflection of light. Reflection of light মা আলোর প্রতিফলন মানে কিতা? উৎস, এটা লাইট। আমার এই টর্চ থেকে, টর্চ হলো উৎস, এটা থেকে আলো বাইরিছে, বায়ু মাধ্যমের মধ্য দিয়ে আইছে, আইয়া এখানে পড়ছে, এখান থেকে আবার এদিকে ঘুরিয়া গেছে। আমরা যদি দেখি বোর্ডের মধ্যে দেখি, তো কি হয় দেখো, এটা হইলো আমার আয়না বা কাঁচ বা মাধ্যম। এটা আমার হইলো গিয়া মোমবাতি মনে করো আছে, এখানে একটা মোমবাতি আছে।
ও হইল গিয়ে এটা উৎস, এটা থেকে আলোক রশ্মি আইয়া ও কাঁচো পড়লো, পড়িয়া ও গেল। আবার এটা হইল গিয়ে বায়ু মাধ্যমে আইছিল, এটা এদিকে বায়ু মাধ্যমে আইছে, আইয়া আবার বায়ু মাধ্যমে ঘুরিয়া গেছে। এই ঘটনারে বলে আলোর প্রতিফলন, ঠিক আছে? এখানের মধ্যে একটা কথা উল্লেখযোগ্য যে এখান থেকে আমি যে আলোর রশ্মি যে আইছে এখানে আইয়া পড়ছে, যেটা সমস্ত আলোক রশ্মি কিন্তু ঘুরিয়া গেছে না, কিছুটা এখানে শোষণ হয়ে গেছে, এটা মনে রাখতে লাগবো। সমস্ত আলোক রশ্মি এটা থেকে প্রতিফলন হইছে না, কিছু এই সারফেসে শোষণ করে লিছে, এবং এটা প্লেন সারফেস, প্লেন, ঠিক আছে? তো আর একটা কথা মনে রাখতে লাগবো, এই যে সূর্যের আলো, এই যে মানে টর্চ, টর্চ থেকে যে বাইরে আলো এখানে পড়লো, এই আলো যে বিন্দুতে প্রতিফলক পড়ে, এটা হয় আপতন বিন্দু, পয়েন্ট অফ ইনসিডেন্স। যে রশ্মি এখান থেকে এখানে পড়লো, এই রশ্মি, এই আপতিত রশ্মি, মানে ইনসিডেন্ট রে, যেটা ইয়া পড়ে আইয়া আপতিত রশ্মি, যেটা ওদিকে গেল, এটারে কি বলে? প্রতিফলিত রশ্মি, রিফ্লেক্টেড রে। বুঝা গেছে নি? আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, মানে আর যে বিন্দুত পড়ে এটা আপতন বিন্দু। আর এই বিন্দুর মধ্যে যদি একটা লম্ব আমি এইভাবে ড্র করি, অঙ্কন করি, এখানে লম্ব পারপেন্ডিকুলার, তখন এটার নাম হয়ে যায় অবিলম্ব, ইংরেজিতে বলে নর্মাল। বুঝা গেছে নি? এটা হলো অবিলম্ব, লম্ব আঁকলে অবিলম্ব হয়। তো আমরা পাইলাম, এখানে কি পাইলাম দেখো, এটা হইলো আপতিত রশ্মি, এই বিন্দুটা হইল গিয়া আপতন বিন্দু, এটা হইল প্রতিফলিত রশ্মি। আর এখানে একটা লম্ব আঁকলাম যেটারে বলে অবিলম্ব। এইটা এখন এই অবিলম্ব আর এই আপতিত রশ্মি একটা কোণ উৎপন্ন করছে, এই কোণের নাম আপতন কোণ। প্রতিফলিত রশ্মি আর অবিলম্ব একটা কোণ উৎপন্ন হয়েছে, এটার নাম প্রতিফলন কোণ। বুঝা গেছে? Angle of incidence, angle of reflection. আমরা যদি এখানে দেখি, ও ঠিক আছে, এই যে অবিলম্ব আমার আঙ্গুল দিয়ে ধরা আছে আর এটা যে রশ্মি, এখানে যে কোণ হইব, এই জায়গার যে কোণ উৎপন্ন হইব সেটার নাম হইব গিয়া আপতন কোণ। আপতিত রশ্মি এবং অবিলম্ব যে কোণ উৎপন্ন হয় তারা বলে আপতন কোণ, আর প্রতিফলিত রশ্মি এবং অবিলম্ব যে কোণ উৎপন্ন হইল তারা বলে প্রতিফলন কোণ। এই সাইডের কোণটা হইব প্রতিফলন কোণ। এখন হইল গিয়া একটা কথা মনে রাখতে লাগবো, আপতন কোণ সবসময় প্রতিফলন কোণের সমান হয়। এটা হলো গিয়া একটা সূত্র আছে যেটারে বলে প্রতিফলনের সূত্র, ঠিক আছে? লজ অফ রিফ্লেকশন, দুইটা সূত্র আছে, কিতা কিতা? এক নম্বর সূত্র হইল এই যে আপতিত রশ্মি আর প্রতিফলিত ওদিকে গেছে, যেটা রশ্মি এবং অবিলম্ব একই সমতলে থাকে। একই সমতলে থাকা মানে ওই যে এই যে প্লেন, এক প্লেন, এক সমতল সারফেস, বুঝা গেছে নি? একই সমতলে আছে। আপতন কোণ, আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মি এবং অবিলম্ব একই সমতলে। দুই নম্বর হলো আপতন কোণের মান প্রতিফলন কোণের মানের সমান। অর্থাৎ এখানে আমরা যদি দেখি এটা আপতন কোণ আর এটা প্রতিফলন কোণ সবসময় সমান হয়। আপতন কোণ 30 ডিগ্রি হইলে প্রতিফলন কোণও 30 ডিগ্রি হইব। আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত হবে? 45 ডিগ্রি। আপতন কোণ 65 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত? 65। ওটা সমান সমান, বোঝা গেছে? সমতল আয়নায় গঠিত প্রতিবিম্বের কিছু ধর্ম। 1 নম্বর হইল গিয়া, এটা হইল সমতল আয়না। এখানে প্রতিবিম্ব মনে করো ও লাইটের প্রতিবিম্ব আমরা যদি দেখি, তো দেখো উল্টা সাইডে লাইট দেখা যায়, জানি না জান না, উল্টা সাইডে দেখা যায় তো মানুষের আমরা ছবিও দেখি, তো লাইটের এটা আকার ছোট বড় হয়েছে না, যত বড় আসলো তত বড় দেখা যায়, সেম। মানে আচ্ছা, 2 নম্বর হইল গিয়া এটা ভিতরে প্রতিবিম্ব এটা ধরতে পারবে, এটা তার মানে অসৎ প্রতিবিম্ব, এটা ধরা যায় না, এটার আকার বস্তুর আকারের সমান হয়। আর দেখো যত দূরে আছে এখান থেকে এই বস্তু যত দূরে আছে প্রতিবিম্ব অত দূরে পিছনে থাকবে, যত ওদিকে সরাইম ওদিকে সরবো, কিনারও আনলে অর্থাৎ দূরত্ব এখান থেকে এই আয়নার থেকে এটার দূরত্ব আর আয়নার থেকে এইদিকে প্রতিবিম্বের দূরত্ব সবসময় সমান। এগুলি হচ্ছে সমতল আয়নায় গঠন হওয়া প্রতিবিম্বের বৈশিষ্ট্য। বোঝা গেছে? 1 নম্বর হলো অসৎ প্রতিবিম্ব, 2 নম্বর প্রতিবিম্বের আকার সমান, 2 নম্বর প্রতিবিম্বর দূরত্ব সবসময় সমান হয়। গোলাকার দর্পণ আমরা পড়বো। গোলাকার দর্পণ সাধারণত দুই প্রকার, চামচের এদিক হইল গিয়া সমতল অবতল দর্পণ, এদিক হইল উত্তল দর্পণ। গোলাকার দর্পণ কয় প্রকার? দুই প্রকার, উত্তল দর্পণ, অবতল দর্পণ। অবতল দর্পণ মানে কনকেভ মিরর, উত্তল দর্পণ হইল কনভেক্স মিরর। আচ্ছা, এখানে আমরা দেখলাম, প্রথমে দেখলাম এখানে আমার ছবিটা উল্টা দেখা যায়, তোমার ছবি এখানে উল্টা দেখবা সব অবতল দর্পণ। তার মানে অবতল দর্পণ এক জায়গাত কিন্তু তাও দেখবো। আমি যদি আমার মানে আমার অবস্থান রে অবতল দর্পণের তোমার ইয়ে যদি নিয়ে আই দিতে পারি, ফোকাসের ভিতরে যদি আমি ফেলাইতে পারি, তখন আমি আমার প্রতিবিম্বরে দেখবো সোজা। আর নাইলে যে কোনো অবস্থানে তুমি যত দূরে নেও, যত কিনারে আনো, দেখবা তোমার উল্টা প্রতিবিম্ব। তার মানে এটা কথা আমরা একদম শিওর হয়ে যাবো গিয়া যে অবতল দর্পণে সর্বদা উল্টা প্রতিবিম্ব গঠন হয়। এখন তো আমরা ছবিটা উল্টা দেখি আর, কিন্তু একটা জায়গাতে আছে অবতল দর্পণেও কি হয় সোজা প্রতিবিম্ব হয়, সেটা কোনটা? ফোকাসের ভিতরে যদি থাকে, মেরু এবং ফোকাসের মধ্যে যদি মানে বস্তু থাকে তখন সোজা হইব। আমি যদি খুব আমার কিনারো আনিতে আমি সোজা প্রতিবিম্ব দেখবো, আর নাইলে আমি উল্টা দেখবো। ক্লিয়ার? এখানে আমার দেখো পুরা ক্লিয়ার উল্টা ছবি দেখা যায়, আমি উল্টি গেছি গিয়া, তুমিও উল্টি যাইবা। তো এখন হইল আমরা দুই ধরনের মানে আয়না পাইলাম। কিতা আয়না? একটা হইল গিয়া বাইরের দিকে প্রলেপ দেওয়া থাকে এইভাবে থাকে, আর একটা হইল গিয়া ভিতরের দিকে প্রলেপ দেওয়া থাকে, ঠিক আছে? বাইরের দিকে যেটা প্রলেপ আছে এটা যেমন কি বাইরের দিকে ওই দিক আয়না হইলে এটা অবতল আয়না, আর এটা এদিকে উত্তল আয়না।